এই ঠিক করে কথা কয়, সব কিন্তু রেকর্ড। এই কেডে মা দে
মানে এই চামড়াটারে একটা ভাই কি খবর?
পশুর চামড়া।
পানি পানি
নাবিল ভাইয়া, নাবিল ভাই একটু তাকাও।
বাবা ও বাবা হাইয়া ওই যে বসে আছে দুহান
গোস্ত। জার্মান কাকায়
আইবেন আইবেন। এই শোনো
ম্যাও
ওই আড্ডি এই আড্ডি আলাদা আলাদা রাখতে
ম্যাও কই
পাখিটা পাখিটা টুকটুকে আ টুকটুকে
আলাদা আলাদা।
ঠিক আছে না?
বাক্সটা গায়ে।
ও কিন্তু কথা কয় হ্যাঁ জানো?
ওকে
আরে ও সবার নাম করছে।
রিটার্ন বাজায়।
আ টুকটুকে আ টুকটুকে আলিফ ঠিক আছে।
এই কেন রিটার্ন
ও কথা কয় মানে ঠিক আছে।
কই আর
ঠিক আছে।
হ্যাঁ কই যাবে? ওকে
আলিফ ঠিক আছে। মামু ওই কথা কই। তোমার মেমোরি কার্ড দিয়ে সব ভরবে আসবে।
না
চলো গো আর দাঁড়াবে হয়েছে চলো। কথা কয় একটু কথাবার্তা কও, কথা কবে না।
কথা কয়
ওই ঠিক আছে ভাই, আরো কথা কও, আরো কথা কবে।
কথা কা।
এই
সারাই।
এই কি হচ্ছে গাড়ি? ভিডিও করছো কেন? ভিডিও করছো কেন? আয় কি আছে? আইস কি তোর? আইস কি? আয় কথা কা কথা কইস। কি কেমন আছো?
না বল সেমাই খানলি না ভাত খাইছো?
হ্যাঁ
খাইছো?
কি
ভাই
কি কাও? কি কি কাও? এই কথা কইস। কি
এই শাওন, ও শাওন, গোস্তের কিন্তু অভাব নাই।
কি চলছে? গাজীবাড়ি কোরবানি।
ফেসবুকে সরব এখন গাজীবাড়ি কোরবানি।
ফেসবুক দেখি ভিডিও তো করে লই, ভিডিও তো করে লই।
হ্যাঁ
আমাদের নাবিল ভাইয়া, আমিও আছি এখানে।
আসিয়াম আসিয়াম আলিফ যাইয়া বলাইলে তোমার সিং হয়ে গেছে।
এটা পান দাও না খাই কি এ তোরা কি সরমর কি এটা পান দাও না খাই পান পান
দেখাও দেখছেন
এ শহীদ শহীদের পান দাও।
এই গাজীবাড়ি কোরবানি।
বাজার করে ঠিক আছে।
নামাইলো এক নামাইলো।
পাথরে খোয়া লাগে, পাথরে খোয়া লাগে।
সুন্দর।
হ্যাঁ,
রাজের তো সকালে বেরোয়।
আচ্ছা কি বার?
আজকে বুধবার রাজের বাজার না বুধবার আর রবিবার।
বুধবার বাজার আজকে? বাজার না, হয় এগারো গ্রাম।
শহীদ কাকায় কুড়ালাই বসে আছেন, কি জান করবেন? আমাদের বেলাল ভাইয়া, বেলাল কাকায় না কাকা কইছি, বেলাল কাকা দেখছেন এই তিনজন দাঁড়িয়ে আছে।
এই হালা হালা তোর ভাই ওই
এদিকে নাবিল ভাই রক্ত চাট চাটছে, তিনি আমাকে মারতে আসছেন, বাঁচাও। এই খুবই মজা হচ্ছে কোরবানিতে। নষ্ট ভিতর কিন্তু গিলাস করে এখন। এই দেখছেন কি মোটর সাইকেল এটা।
এটা এটা আড্ডি মাংস একসাথে বানাইছে বুঝছো শহীদ এলা হয়ে গেছে।
ওকে ডান। সকলে ভালো থাকবেন। আপনাদের কোরবানি এতে আপনাদের কোরবানিতে কেমন কি হয়েছে প্লিজ জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আড্ডি মাংস এক লগে বানাই এলিগে তো রাখবে গেছে আগে বুঝলেন আড্ডি খাওয়া বানাই গরু ছোট অল্প তো বানিয়ে শেষ করছে। আর গরুটা কেমন যেন ঢিলে ঢিলে খালি খালি কইছে করিম মামা যে তোমার দেখাই যাবো এলিগে
হ্যাঁ ছোট করে।
ব্রিজের ওখানেও গরু কাটছে, লোকেরা আসছে দৌড়ে দৌড়ে,
আড্ডি মাংস এক লগে বানাইতে যাবো।
কয়জন কয়জন এরা?
আর জুমিং হচ্ছে না, পরেই আপনাদের হাতে দেখাবো। ধন্যবাদ।
করিম গাজী, রব গাজী।